আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। এবার যে বার্তা দিলেন সেনাপ্রধান OkarZaman, আপনারা জানেন যে সেনা প্রধান সহ BangladeshArmy অর্থাৎ DGFI এর অনেক সদস্য গ্রেপ্তারের যে পরোয়ানা জারি হয়েছে আন্তর্জাতিক মানবতাবিরোধী_অপরাধ ট্রাইব্যুনালে, তার জন্য এখন বর্তমানে সেনাপ্রধানও অনেক চিন্তিত। আসুন বর্তমানে যে বার্তা দিচ্ছেন সেনাপ্রধান তা নিয়ে কিছুটা বিস্তারিত আলোচনা করি এবং পরে যে আন্তর্জাতিক মানবতাবিরোধী_অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য শুরু হয়েছে তা নিয়েও কিন্তু সেনাপ্রধান কিছুটা মনক্ষুণ্ণ হয়েছেন, এমনকি তিনিও বর্তমানে চিন্তায় আছেন, সেটা পরে বলবো। আজকে আসছি এবার যে বার্তা দিলেন সেনাপ্রধান OkarZaman বিস্তারিত। সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে কৌশলগত নেতৃত্বের প্রয়োজনীয়তা ও সমসাময়িক চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে মোকাবিলা করতে হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল OkarZaman. আটই মে রাজধানী মিরপুর ন্যাশনাল ডিফেন্স কলেজে ক্যাপস্টোন কোর্স দুই হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। কোর্স সমাপনীতে ফেলোদের মাঝে সনদপত্র বিতরণ করেন OkarZaman. সেনাপ্রধান তার বক্তব্যে কোর্সটি সফলভাবে সমাপ্ত করার সকল ফেলোদের অভিনন্দন জানান। তিনি আশা প্রকাশ করেন, দ্রুত পরিবর্তিত বৈশ্বিক প্রেক্ষাপটে ভবিষ্যতের জন্য একটি স্বনির্ভর ও দক্ষ জাতি গঠনে এবং সুসংহত নেতৃত্বের বিকাশে এই কোর্স উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। তিনি সপ্তাহব্যাপী স্ট্র্যাটেজিক লিডারশিপ তিনি সপ্তাহব্যাপী স্ট্র্যাটেজিক লিডারশিপ প্রশিক্ষণে এই কোর্সে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা, বিশিষ্ট শিক্ষাবিদ, সিনিয়র চিকিৎসক, সরকারি ও বেসরকারি সংস্থার সিনিয়র প্রতিনিধি, কূটনীতিক, সাংবাদিক ও কর্পোরেটর প্রতিনিধি সহ সর্বমোট বত্রিশ জন ফেলো অংশ নেন। এবং আপনারা জানেন যে বর্তমানে যে ডিজিআইএফ এর সদস্যবৃন্দরা আছেন তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে গুম, খুন, রাজধানী, আয়নাঘর নামে অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ যত কার্যক্রম ছিল তাদের সাথে জড়িত থাকার কারণে বর্তমানে এই বাংলাদেশের প্রথম DGFI এর বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাও আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে চিফ ম্যাজিস্ট্রেট আছেন তিনি দক্ষতার সাথে এই বিচার কার্য পরিচালনা করতে পেরেছেন এবং এটা একটা সাহসের পরিচয়, যেখানে তাদের বিরুদ্ধে কোনো পেপার পত্রিকায় বা কোনো সংবাদ মাধ্যমে নাম নিতেও ভয় পায়। অর্থাৎ এটা কিন্তু চারটিখানি কথা না, এটা বিশাল ব্যাপার। সেখানে তাদের বিরুদ্ধে মানবতাবিরোধী_অপরাধ ট্রাইবুনাল গঠন করে তাদের বিচারের আওতায় আনা, এটা কিন্তু চারটিখানি কথা না। এই বাংলাদেশে এই প্রথম কোনো DGFI এর বিরুদ্ধে এই মামলা হয়েছে, তা মানবতাবিরোধী_অপরাধ মামলা, এবং এই মামলাটি বিচার কার্য পরিচালিত হচ্ছে আন্তর্জাতিক_ট্রাইবুনাল নামে একটি ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। অর্থাৎ কথা আছে যে মানুষ যে কূপ পাতে সে সেই কূপই পড়ে যায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল তিনি প্রথম বাংলাদেশে স্থাপন করেন এবং সেই কূপে তিনি নিজেও আসামি হয়ে এখন কাঠগড়ায় তার দাঁড়াতে হবে। এমনকি যদি তিনি বাংলাদেশে আসেন তাহলে এই মানবতাবিরোধী অপরাধের যে কার্যক্রম তিনি চালিয়েছেন, তা আমার মনে হয় সম্ভবত এই মানবতাবিরোধী অপরাধের কারণে তার ফাঁসি কিংবা যাবজ্জীবন জেল হতে পারে। এমনকি আমরা মনে করি যে তার রাজনৈতিক যে কেরিয়ার সম্ভবত এখানেই সমাপ্তির পথে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিচার বহির্ভূত কিছু কাজ ছিল, মানবতা বিরোধী অপরাধ যে সাথে জড়িত ছিল, সেটা কিন্তু সম্পূর্ণ জাতির সামনে আজকে ফুটে উঠেছে। বিভিন্ন পেপার পত্রিকায় সমস্ত জায়গায় কিন্তু এই আন্তর্জাতিক_ট্রাইবুনাল মানবতা বিরোধী অপরাধ যারা এই কার্য সংগঠিত করেছে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যারা যারা জড়িত ছিল তাদের নাম এসে গেছে এবং তাদের বিচার কার্য এখন বর্তমানে প্রক্রিয়াধীন। এখন কথা হলো, সেনা প্রধান কেন ভয়ে? তিনি কিন্তু এই মানবতা বিরোধী অপরাধ যে কার্যে সহযোগিতা করেননি, এটাও কিন্তু আমরা তা কিভাবে বিশ্বাস করব? কারণ তিনি তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলেই, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি শেখ হাসিনাই তাকে নিয়োগ করেছেন এবং যত কাজ এই যে খুন, খুম, তারপর হচ্ছে আয়নাঘর, এগুলো কিন্তু তার আমলেও ছিল। এখন কথা হলো, হয়তোবা তিনি আসার পর পরই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। অর্থাৎ তিনি মনে অনেকে বোঝাতে চেয়েছেন যে WalkerZaman মনে হয় একজন ভালো লোক, তিনি সম্ভবত সাবেক প্রধানমন্ত্রীকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে ভালো করেছেন। না ভাই, দেখেন শেখ হাসিনাকে তিনি কিন্তু বাঁচিয়ে দিয়েছেন। আপনারা জানেন এবং শুনেছেন না যে ছয়শো ছাব্বিশ জনকে কোথায় রাখা হয়েছে? আসলে এই ছয়শো ছাব্বিশ জনকে তিনি কিন্তু ছেড়ে দিয়েছেন এবং ছয়শো ছাব্বিশ জনকে তিনি সুবিধা দিয়েছেন, কারণ তারা ছিল তার দলের লোক। এই জন্য আসুন এটা নিয়ে আমরা কিছুটা বিস্তারিত আলোচনা করি, তা না হলে হয়তোবা যারা আওয়ামী লীগ করেন তারা হয়তোবা আমাকে ভুল বুঝতে পারেন। আসলে এটা ভুল না, যেটা সঠিক কথা সেগুলো আমার তুলে ধরাই হয়েছে আমার কাজ। আসলে যদি তিনি বাংলাদেশের জনগণের পাশে মানে ভালো চাইতেন, তাহলে যারা বিদেশে টাকা পাচার করেছে হাজার হাজার কোটি টাকা, আপনারা জানেন যে কত টাকা, তা কিন্তু মিডিয়া এসেছে, এটি কিন্তু আমি বানিয়ে বলছি না। এবং যারা এই মানবতাবিরোধী_অপরাধের সাথে যুক্ত ছিলেন, আপনারা জানেন যে এই কাজগুলো কারা করেছে। ডিবি পরিচয়ে সাদা পোশাকে পোশাকে গিয়ে হঠাৎ কোনো ব্যক্তিকে তুলে এনে তাকে মেরে ফেলে তার লাশ কোথায় ফেলে দেওয়া হয়েছে, অর্থাৎ গুম করা হয়েছে, তা কিন্তু কেউ জানতো না। এর উদাহরণ নেবেন যে কাকে করেছে, তোমার ভাইকে না বা তোমার বাপকে? প্রশ্নের উত্তর দেব। সিলেটের ইলিয়াস আলীর লাশ কি এখনো পেয়েছেন? কোথায় তাদের তার লাশ? শুধু সিলেটের ইলিয়াস আলী, আর কেউ কি নিখোঁজ হননি? অনেকে নিখোঁজ হয়েছেন। তার লাশ আজ পর্যন্ত তার বাবা মা ভাই বোন সবাই আত্মীয় স্বজন চেয়ে আছে যে কখন যদি আসে। আপনারা আমান আজমির কথা শুনেছেন? তাকে বছরের পর বছর আয়নাঘরে রাখা হয়েছে, তার পরিবার জানতো তিনি আর বেঁচে নেই। হঠাৎ করে যখন এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়, তারপর কিন্তু আমান আজমি বের হয়েছে। এবং আপনারা আরো শোনেন নাই যে আরো হাজার হাজার লক্ষ লক্ষ লোক নির্দেশ তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কোথায়? আপনারা জানেন যে তারা আজ পর্যন্ত তাদের লাশ পাওয়া গেছে কিনা? আপনারা এটা শুনেছেন যে এই সালাউদ্দিন আহমেদকে যে গুম করে ভারতে পাঠিয়ে দিয়েছেন, এরকমের অনেক দৃষ্টান্ত আছে যে গুমের, আয়নাঘরের এবং নির্যাতনের কাহিনী বাংলাদেশে আজও মানুষ জানে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই ওয়াকারুজ্জামানের কিছুটা মুখোশ খুলে দিই। যারা এই অন্যায় করেছে তারা কিন্তু অবশ্যই অন্যায়কারী হোক, তারা ডিফেন্সের লোক, আর্মির লোক, পুলিশের লোক, র্যাবের লোক, যার যে আরই লোক হোক, সরকারি যে লোক হোক, তারা কিন্তু আইনের ঊর্ধ্বে না, তারা কিন্তু অপরাধ করতে পারে না। শেখ হাসিনা অপরাধ করছে, এসব লোক কি জানতো না যে এগুলো অপরাধমূলক কাজ, অর্থাৎ মানবতা বিরোধী কাজ? এটা কি তিনি জানতো না? এই মানবতা বিরোধী কাজে কেন তাকে তারা সহযোগিতা করছে? ডিবি পরিচয় যারা গিয়েছিল তারা তো প্রশাসনের লোক, তারা হঠাৎ করে লোককে এনে একজন লোককে মেরে ফেলতো, তারা কি জানতো না তার স্ত্রী তার জন্য অপেক্ষা করতে পারে, তার সন্তান তার জন্য অপেক্ষা করতে পারে, বা কারো তার বাবা মা তার জন্য অপেক্ষা করতে পারে? এই জায়গায় যদি তার ভাই হতো তাহলে কি গুম করতে পারতো? এসব চিন্তা ভাবনা না করে যারা এই অপরাধ, মানবতা বিরোধী অপরাধে যুক্ত হয়েছে তাদেরকে কঠোরতম শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দেওয়া উচিত আমি বলে মনে করি। এতে যদি কারো গায়ে বাজে তাহলে পারলে কমেন্ট করে যে আমার গায়ে বেজেছে, এসব কথা তুমি কেন বলো, তার উত্তর অবশ্যই আমি দেব কমেন্টের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এদের কি ফাঁসি হওয়া উচিত না যাবজ্জীবন জেল হওয়া উচিত? অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখুন। আর যারা যারা এই কাজে সহযোগিতা করছে তাদের প্রত্যেকেই এই আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালে এনে তাদের মানবতা বিরোধী অপরাধের এই বিচার কার্য যেন সম্পন্ন করা হয়, এই আশা ব্যক্ত রেখে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।